তার স্ত্রী সুদাম প্রসাদ, তার স্ত্রীর দুটো ভোটার কার্ড। এই সিপিআইএমএলই আবার সুপ্রিম কোর্টে যায় যাতে এসআইআর না হয়। বোঝাই যাচ্ছে এই তেজস্বী যাদব, রাহুল গান্ধী, সুদাম প্রসাদ আর মমতা ব্যানার্জির মতো দল এবং ব্যক্তিরা কেন এত ডেসপারেট এসআইআর বন্ধ করতে, এটা বাংলার মানুষ, বিহারের মানুষ বুঝতে পারছেন। মমতা ব্যানার্জি, আজকে বাংলা ভাষা নিয়ে আপনার এত দরদ, এত মন কাঁদছে, এত আপনার ফিলিংস, কিন্তু এত বছর ধরে আপনি রাজনীতি করছেন, কি স্টেট কি সেন্ট্রাল, বাংলা ভাষাকে ধ্রুপদী স্টেটাস, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ স্টেটাস দেওয়া আপনি করতে পারেননি কেন? সেটা আমাদের সরকার, কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদীজির সরকার সেটা করলেন, আপনি করতে পারলেন। আজকে বাংলা বাঙালি সেন্টিমেন্টের কথা বলছেন, কিন্তু কোথায় ছিল আপনার সেন্টিমেন্ট যখন আমার 26,000 বাঙালি শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেল, আর আমাদেরই ট্যাক্সের টাকায় বড় বড় উকিলদের লক্ষ লক্ষ টাকার ফিস দিয়ে আপনি এই আদালত থেকে ওই আদালত আর সেই আদালত থেকে উচ্চ আদালত দৌড়ে বেড়ান। কোথায় ছিল আপনার বাঙালি সেন্টিমেন্ট? কোথায় ছিল আপনার বাঙালি সেন্টিমেন্ট যখন প্রতিদিন এই বাংলায় আমার মতো বাঙালি মেয়েদের উপর আক্রমণ আসে, রেপ হয়, ধর্ষণ হয়, মোলেস্টেশন হয়, শ্লীলতাহানি হয়, আর আপনার পুলিশ, আপনার প্রশাসন সেটাকে দাবাবার চেষ্টা করে, আর আপনার পুলিশ আর প্রশাসন বলে মিউচুয়াল করে নাও। কোথায় ছিল আপনার বাংলা সেন্টিমেন্ট যখন আপনি ধর্ষণের রেট বেঁধে দেন, আপনি বলেন কাশি জ্বর জ্বালার মতো ধর্ষণ হবে, ছোট্ট ঘটনা। কোথায় ছিল মাননীয়া আপনার বাঙালি সেন্টিমেন্ট যখন 22 লক্ষ ডেটাটা আপনার সরকার দিয়েছে, 22 লক্ষ পরিযায়ী শ্রমিক আমার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যায়, bjp শাসিত রাজ্যে চলে যায়, অবিজেপি শাসিত রাজ্যে চলে যায় কাজ করার জন্য। আপনি তো ডবল ডবল চাকরির কথা বলেছিলেন। আপনি তো সিঙ্গুর থেকে সেই দিনকে আমরা ভুলিনি, সেই দিনটা যখন টাটাকে তাড়িয়ে দিয়েছিলেন, ডবল ডবল চাকরি হবে, সিঙ্গেল সিঙ্গেল চাকরিও হয়নি। প্রতি বছর কোটি কোটি টাকা খরচা করে বেঙ্গল গ্লোবাল সামিট করেন। আমরা বারবার আপনাকে বলেছি শ্বেতপত্র প্রকাশ করুন, কত লক্ষ চাকরি হয়েছে, কত লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট হয়েছে, আপনি কিন্তু আজ অব্দি স্টেটমেন্ট দেননি। এটি আপনার দল করেছে, আপনার সরকার করেছে আবাস যোজনার জন্য।
আজকে অনেক অবিজেপি শাসিত রাজ্য রয়েছে, কারোর কিন্তু কোনো সমস্যা নেই। আজকে দুর্নীতির জন্য এই আবাস যোজনার বাড়ি দেওয়া বন্ধ হয়েছে এই পশ্চিমবঙ্গে। দুর্নীতিটা করেছেন আপনি এবং আপনার দল। আপনারা কি মনে করেন কোটি কোটি টাকা কেন্দ্র সরকার দেবে, আপনার দল আপনার নেতৃত্বে চুরি করবে? হ্যাঁ, আপনার নেতৃত্বে, কারণ আপনি মুখ্যমন্ত্রী, you are the leader of the state, আপনার দায়িত্ব দেখার। আপনি বলবেন আপনি কিছুই জানেন না, এটা তো আমরা মানব না। আর এই ছোট্ট কিরণের মতো মানুষরা, ছোট্ট শিশু, 2.5-3 বছর বয়স, মাটির দেওয়াল ভেঙে চাপা পড়ে মৃত্যু হলো, আজকের দিনে এটা দেখতে হবে। আপনি বড় বড় কথা বলেন, আপনি কি অ্যাওয়ার্ড পেয়েছেন, কত টাকা দিয়ে ঘুষ দিয়ে অ্যাওয়ার্ড কিনেছেন, এই কথাগুলো আপনার কাছ থেকে শুনতে হবে আমাদের। আজকে ভারতবর্ষের মেয়েরা এগিয়ে চলেছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, আজকে চাঁদে যাচ্ছে, সূর্যে যাচ্ছে, আর এখানে একটা ছোট্ট শিশুকে আপনি মাথার ছাদ দিতে পারছেন না, আর আপনি নাকি বলছেন আপনার সব কাজ হয়ে গেছে। অত্যন্ত দুর্ভাগ্যের। অভিষেক ব্যানার্জি, আপনি এসে কম্পেনসেশন দিচ্ছেন 3 লাখ 2 লাখ, আপনার প্রশাসন নাকি 2 লাখ দেবে। গড ফরবিড, আপনার পরিবারের, ব্যানার্জি পরিবারের যদি কারোর এই ঘটনা ঘটে আর তাকে যদি এই 3 লাখ টাকার কম্পেনসেশন দেয়, আপনার মনে হয় যে এই একরত্তি শিশুর প্রাণের দামটা ওই 3 লাখ টাকা? আপনাদের 14.5 বছরের এই সরকার মানুষকে বেসিক অ্যামেনিটিস, বেসিক, আমরা কোনো বিলাসিতা চাইছি না, কোনো এক্সট্রাভ্যাগেন্স আমরা লাইফস্টাইল লিড করতে চাইছি না, বেসিক যে অ্যামেনিটিস সেই পরিষেবাটুকু আপনি দিতে পারেননি, আপনি ব্যর্থ, কোনো কম্পিটিশন নেই। আজকে দিনের পর দিন যে অত্যাচার, যে অন্যায় সাধারণ বাংলার মানুষের ওপর করে গেছেন, এর জবাব বাংলার মানুষ 2026-এ আপনাদের দেবে। আজকে মৃত্যু হলো ঋষিকার, 5 মাসের ছোট্ট শিশু ঋষিকার। এবার আসছি ছোট্ট কিরণ। কিরণ হচ্ছে আমাদের বাঁকুড়ার পাত্রসায়ের থানার বীরসিংহ গ্রাম। 2.5-3 বছর বয়সের এই শিশু খেলছিল, মাটির বাড়িতে থাকে, বাবা দিন আনি দিন খায়, বিশ্বনাথ লোহার, তপশিলি সম্প্রদায়ের দিনমজুর, বহুবার অ্যাপ্লাই করেছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য, কিন্তু বাঁকুড়ার পাত্রসায়রের যারা তৃণমূলের কাউন্সিলর, পঞ্চায়েত নেতারা আছেন, বাড়িটা করে দেননি। আবার আপনার কাছে প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী হিসেবে রুটি কাপড়া মাকান একটা সিনেমা এসেছিল, সেই রুটি কাপড়া মাকান মানে দুমুঠো খাবার, পরনের বস্ত্র, মাথার উপর একটা ছাদ, পানীয় জলের ব্যবস্থা, আমার সন্তানদের শিক্ষা ব্যবস্থা, আমার বয়স্ক বাবা মা বা আমার পরিবারের প্রিয়জনের স্বাস্থ্য পরিষেবা, এইটুকুই তো চেয়েছি আমরা। আমরা আপনার কাছে তো খুব বেশি কিছু চাইনি মুখ্যমন্ত্রী, কিন্তু সেখানেও আপনি রিয়েলাইজ করেন আপনার ব্যর্থতা। আগেকার যে 14 বছর, 14.5 বছর আগেকার যে বামফ্রন্টের সরকার ছিল তাদের উপর দোষ দিয়েছেন। এবং শুধু এই দেবীনগর নয়, নিমতা, দেবীনগর, বিরাটি, শিবাচল, খলিশা, নদীকুল, প্রতাপগড়, বরিশালপাড়া, 2 সপ্তাহ ধরে হাঁটু অব্দি জল প্রত্যেক বাড়ির ভেতরে। আমি তৃণমূলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন করতে চাই, মমতা ব্যানার্জি, আপনার কাছে প্রায়োরিটি কোনটা? আপনার কাছে কি প্রায়োরিটি দুর্গাপুজোর ক্লাবগুলোকে 1,10,000 টাকা দেওয়া? আপনার কাছে কি প্রায়োরিটি নয় যে আজকে সারা পশ্চিমবঙ্গে আপনি যখন 2011-তে সরকারে এসেছিলেন মুখ্যমন্ত্রী হয়ে, আপনারা বলেছিলেন যে যেখানে যেখানে ওয়াটার লগিং হচ্ছে সেগুলো আপনারা চেক করবেন, কিন্তু আজকে 14.5 বছর হয়ে গেছে। আজকে একটা ছোট্ট 5 মাসের শিশুর প্রাণ চলে গেল আজকে আপনাদের জন্য। আপনারা যদি বামফ্রন্ট সরকারের দোষ দিয়ে নিজের দোষটা ঘাট থেকে ঝেড়ে ফেলতে চান, বাংলার মানুষ কিন্তু সব দেখছে, বুঝছে। আপনার কম্পেনসেশন দিয়ে কিন্তু ঋষিকা ফেরত আসবে না। যে মায়ের কোল খালি হয়ে গেল, সেটা কিন্তু আর জীবনেও আপনার ওই কয়েক লক্ষ টাকা আপনি যদি কম্পেনসেশন দেনও, তাদের যে জীবনটা শেষ হয়ে গেল এই পরিবারের, সেটা কিন্তু আর পূরণ করা যাবে না। আজকে আপনার যে ব্যর্থতা, মানে আপনার সরকারের যে প্রায়োরিটি কোথাও গন্ডগোল হয়ে গেছে, এটা খুব পরিষ্কার। আজকে 1,10,000 করে পুজোর প্যান্ডেলে দেওয়া, কিন্তু আজকে রাস্তায় ঘাটে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পুকুরের মতো পটহোলস, রাস্তার মধ্যে জল ভরাট, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে, হতে পারে এই সম্ভাবনা, কিন্তু তার কোনো স্টেপস নেওয়া নেই। আজকে এই সিওয়েজ ব্যবস্থা, ওয়াটার লগিং ব্যবস্থা দিনের পর দিন 14.5 বছর ধরে আপনারা সরকার করছেন, কিন্তু আজকে সেই টাকাটা খরচা করে এর সিস্টেমটাকে ঠিক করা, যাতে ওয়াটার লগিং না হয়, মানুষ যাতে ভালোভাবে বাঁচতে পারে, কোনো আপনাদের প্রায়োরিটি লিস্টে নেই। আজকে দুর্গাপুজোর প্যান্ডেলের জন্য 80% ইলেকট্রিসিটি বিল মকুব করে দেওয়া হচ্ছে, কিন্তু বাংলার সাধারণ মানুষ নাকানি চুবানি খাচ্ছে ইলেকট্রিসিটি বিল পে করতে করতে। কোনো কম্পিটিশন নেই এখানে, একজন ভেন্ডার নিতেই হবে আপনাকে, যা রেট দেবে সেটাই নিতে হবে। এবং সারা ভারতবর্ষের মধ্যে আমরা জানি সব থেকে বেশি ইলেকট্রিসিটি পার ইউনিট রেট এই পশ্চিমবঙ্গে।